স্বাগতম Western Mythology চ্যানেলে। আমি জাকিরুল ইসলাম। আমাদের এই চ্যানেলটি প্রাচীন গ্রিক, রোমান, নর্স এবং কেল্টিক পুরাণের রহস্যময় জগৎ নিয়ে তৈরি হয়েছে। এখানে আপনি জানতে পারবেন সেই সব বীর, দেবতা এবং কিংবদন্তি চরিত্রদের কাহিনী, যাদের গল্পগুলো যুগ যুগ ধরে মানব সভ্যতাকে প্রভাবিত করেছে। আজকে তেমনি একটি সভ্যতা সম্পর্কে আলোচনা করব। সেই সভ্যতা হচ্ছে সিন্ধু সভ্যতা ও প্রাচীন ভারত। এশিয়া মহাদেশের দক্ষিণাংশের অবস্থিত একটি বিশাল আয়তনের দেশ ভারতবর্ষ। ভারতবর্ষের দক্ষিণাংশে তিন দিক সাগর পরিবেষ্টিত ও উপরের অংশ এশিয়া মহাদেশের বিশাল ভূখণ্ডের সাথে মিশে আছে। তাই ভারতবর্ষকে উপদ্বীপ বলা হয়। চিরন্তন তুষারাবৃত হিমালয় পর্বতমালা বেষ্টিত ভারতবর্ষ থেকে বাইরে যাওয়ার একমাত্র রাস্তা ছিল দেশের উত্তর পশ্চিম দিকের গিরিপথের ভেতর। ভারতবর্ষের দক্ষিণ দিক প্রায় সবটুকু মালভূমি অঞ্চল। এই অঞ্চল তামা ও লোহায় অত্যন্ত সমৃদ্ধ। দক্ষিণের এই মালভূমি অঞ্চল ও উত্তরের হিমালয়ের মধ্যবর্তী স্থান সমতল ভূমি। দেশের পশ্চিম দিকে প্রবাহিত সিন্ধু নদ আর পূর্ব দিকে সমভূমির উপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী। উভয়ের উৎপত্তি স্থল হিমালয়ে। পর্বতের উপরের তুষার যখন গলতে আরম্ভ করে তখন এই দুই নদীতেই বন্যা দেখা দেয়। উত্তরে গগনস্পর্শী হিমালয় পর্বত থাকায় উত্তর দিক থেকে ঠান্ডা হিমেল বাতাস পর্বত ডিঙিয়ে ভারতবর্ষে এসে পৌঁছাতে পারে না। তাই শীতকালেও ভারতবর্ষের আবহাওয়া উষ্ণ থাকে। সিন্ধু অববাহিকা অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম। প্রাচীনকালে এ অঞ্চল জলাভূমি ও অরণ্য পরিবৃত ছিল আর ঘন বনজঙ্গল মানুষের বসবাসের অযোগ্য ছিল। সে এত বিশাল ও ঘন জঙ্গল যে দিনের বেলাতেও সূর্যালোক তার গভীরে পৌঁছাত কম। চিতাবাঘ, বাঘ আর বন্য হাতিতে ভরা ছিল সেই অরণ্য। ভয়ানক বিষধর নানা জাতের সাপ, যেগুলোর বিষাক্ত ছোবলে মানুষ ও বন্য পশুর মৃত্যু ছিল অবধারিত। ভারতবর্ষে মানুষ বসবাসের ইতিহাস কয়েক লক্ষ বছরের প্রাচীন এবং এখানে আদিম মানুষের বহু পদচিহ্ন রয়েছে। দীর্ঘকাল বিজ্ঞানীদের ধারণা ছিল যে একমাত্র খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দেই ভারতবর্ষীয় সমাজে সর্বপ্রথম শ্রেণী ব্যবস্থার উদ্ভব হয়েছিল এবং প্রথম সংবিধানহীন রাষ্ট্র গঠিত হয়েছিল। প্রায় 50 বছর পূর্বে প্রত্নতত্ত্ববিদ সিন্ধু অববাহিকায় খ্রিস্টপূর্ব তৃতীয় দ্বিতীয় সহস্রাব্দে বর্তমান কিছু নগরের ধ্বংসাবশেষ আবিষ্কার করেছেন।
দ্বিতীয় খ্রিস্টপূর্ব সহস্রাব্দে নগরবাসীরা নিজেদের নগর পরিত্যাগ করে চলে যায়। ইতিহাস আজ পর্যন্ত জানে না কী কারণে এমনটি ঘটেছিল। ভারতবর্ষের উত্তর পশ্চিম দিক থেকে খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দে আর্য উপজাতি এসে ভারত প্রবেশ করে। এর আগে আর্যরা ছিল পশুপালক এবং যাযাবর। তারা তাদের গোত্র পরিচালনা করার জন্য নেতা নির্বাচন করে এবং তাকে বলতো রাজা। আর রাজার নেতৃত্বেই তারা চলত। রাজা তার নিজের লোকজনদের নিয়ে থেকে দক্ষিণা গ্রহণ করত। সভ্যতা বিকাশের দিক থেকে সিন্ধু অববাহিকায় সুপ্রাচীন নাগরিক জনগণের অনেক পিছন পড়েছিল পশুপালক যাযাবর আর্যেরা। কোনো লেখালিপি তাদের ছিল না। গল্প কাহিনী মুখস্থ করে তার স্মৃতিতে ধরে রাখত। কালক্রমে কৃষিকর্মে অভ্যস্ত হয়ে তারা যাযাবর বৃত্তি ছেড়ে দিয়ে গৃহস্থী হয়ে গেল। খ্রিস্টপূর্ব প্রায় 1000 এর প্রারম্ভে ভারতবর্ষীয় জনসাধারণ লোহা আবিষ্কার করে তার বিভিন্ন কৌশলগত ব্যবহার শুরু করেছিল। শুরু হলো লোহার প্রযুক্তিগত ব্যবহার। কুড়াল আর বেলচা হাতে সংগ্রামী মানুষের সামনে ঘন অরণ্য হার মেনেছিল। উর্বর মাটিতে ও উষ্ণ ও আর্দ্র আবহাওয়ার ফসল জন্মালো প্রচুর। খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দে ভারতে দাস মালিকদের রাষ্ট্রের উদ্ভব ও বিকাশ ঘটে। তখন ভারতীয় সাধারণ জনগণের ফসল ভোগ করত রাজা, পুরোহিত, সম্ভ্রান্ত ব্যক্তির দল। সম্ভ্রান্ত ব্যক্তিরাই ছিল দাস মালিক। তারা গোষ্ঠী চাষি এবং দাসদের সর্বত্রভাবে শোষণ করত। এক সময় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত রাজা হল সম্রাট এবং তার এই ক্ষমতা ও পদ হয়ে গেল পুরুষানুক্রমিক। এইভাবে খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের বিকাশ ঘটতে লাগল সম্রাট, সৈন্যদল, প্রহরী ও আমলা বর্গ ইত্যাদি নিয়ে। ভারতবর্ষের জনগণ তখন মনে করত যে ব্রহ্মা পৃথিবী এবং মানুষের সৃষ্টিকর্তা, সেজন্য ভারতীয় পুরোহিতদের নাম ব্রাহ্মণ। সে সময় দাস মালিকদের রাষ্ট্রের সমর্থন যোগাত ধর্ম, আর রাষ্ট্র ও রাষ্ট্রনায়কগণ নিজ ক্ষমতা দখলে রাখতে টিকিয়ে রাখত ধর্মের কঠিন অনুশাসনকে। প্রথমে আর্যরা রাষ্ট্র স্থাপন করতে সক্ষম হয়েছিল গঙ্গা অববাহিকা সংলগ্ন উর্বর ভূমিতে। তারপর অবশ্য ভারতবর্ষের বিভিন্ন স্থানে রাষ্ট্র গঠিত হয়। প্রথম দিকে সব রাষ্ট্রের আয়তন ছিল ক্ষুদ্র, জনসংখ্যা কিন্তু একমাত্র উত্তর ভারতেই ছিল বহু। বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সবসময় প্রায় যুদ্ধ বিগ্রহ লেগে থাকত। উদ্দেশ্য অন্য রাষ্ট্রের জমি, দাস ও ধন সম্পদ অধিকার করে কেড়ে নেওয়া। এর ফলে রাষ্ট্রের ধ্বংস হয়ে যেত। আবার তাদের ধ্বংসের ফলেই অন্যান্য রাষ্ট্র আরও বড় ও শক্তিশালী হয়ে উঠত। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধ রাজ্য শক্তিশালী হয়ে উঠতে শুরু করে। গঙ্গা অববাহিকার বিস্তীর্ণ অঞ্চলে এবং তৎসংলগ্ন আরও দূরবর্তী স্থানে রাজারা তাদের আধিপত্য বিস্তারে সক্ষম হয়েছিল। মগধ রাষ্ট্রের রাজধানী ছিল পাটালিপুত্র, বর্তমানে আমরা যাকে পাটনা বলি। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে শেষ ভাগের দিকে যখন রাজ্যটি মৌর্য বংশের অধীনে চলে আসে, তখন থেকে মগধের বিভিন্ন যুদ্ধাভিযান বিশেষভাবে সাফল্য লাভ করেছিল। প্রাচীন বর্ণনায় দেখা যায় যে মৌর্যদের বিশাল সৈন্যবাহিনী ছিল। প্রমাণ আকারের বিশাল তীর, ঢাল, তরবারিতে সুসজ্জিত 6 লক্ষ পদাতিক সৈন্য, 30,000 অশ্বারোহী যোদ্ধা এবং 9,000 লক্ষ্যভেদী হস্তি সেনা। মগধের সিংহাসনে অসীম মৌর্য বংশের তৃতীয় রাজা সম্রাট অশোকের সময়ে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী এই রাষ্ট্রটি সর্বাপেক্ষা বিস্তার লাভ করে। দক্ষিণাপথের অধিকাংশ ব্যতীত প্রায় সমগ্র ভারতবর্ষ অশোকের মৌর্য সাম্রাজ্যের অধীনে চলে আসে। মৌর্য সাম্রাজ্য আয়তনে বিশালত্ব লাভ করলেও তা চিরস্থায়ী হয়নি। অশোকের শাসনের শেষ দিক থেকে এই সাম্রাজ্যের পতন শুরু হয়। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের প্রারম্ভে বিশাল মৌর্য সাম্রাজ্য ভেঙে গিয়ে কয়েকটি স্থানে স্বাধীন রাষ্ট্রের জন্ম দেয়। এর 500 বছর পরে যদিও ভারতবর্ষে পুনরায় আরেকটি সাম্রাজ্য গঠিত হয়েছিল, তথাপি আয়তনে অশোক সাম্রাজ্যের বিস্তার তা কখনো লাভ করেনি। ব্রাহ্মণদের সমাজরীতি। বিশ্বাসসূত্র অনুযায়ী শরীরের সর্বোত্তম কর্মক্ষম পতঙ্গ থেকে উৎপত্তি লাভের ফলে একজন হয় ব্রাহ্মণ, উত্তরাধিকারী স্বরূপ সারা পৃথিবীর প্রভু। ব্রাহ্মণের যদি কিছু ভালো লাগে, বিনা খেদে তাকে তা প্রদান করা উচিত বলে মনে করত। ঈশ্বর শুধুমাত্র একটি কর্তব্য সমাধার জন্যই শূদ্রদের নির্দেশ করে দিয়েছেন, বিনয়বত চিত্তে তোমাপেক্ষা উচ্চবর্ণের ব্যক্তিদের সেবা করা। ব্রাহ্মণকে বাদ দিয়ে ক্ষত্রিয় কখনো সাফল্য লাভ করে না এবং ক্ষত্রিয় ব্যতিরেকে ব্রাহ্মণেরও কোনো সাফল্য নেই। বিশ্বরক্ষার জন্য ঈশ্বর রাজা এবং ক্ষত্রিয়দের সৃষ্টি করেছেন। উচ্চ বর্ণদের সম্পর্কে যদি কোনো শুভ্র অপমানজনক বাক্য উচ্চারণে তার মুখে উত্তপ্ত লৌহপিণ্ড পুড়ে বন্ধ করে দাও। ব্রাহ্মণের সাথে তর্করত শূদ্রের মুখ ও কানে ফুটন্ত তেল ঢেলে দিতে সম্রাটেরই আদেশ দেবেন। শূদ্র ব্রাহ্মণকে হাত বা যষ্টি দ্বারা প্রহার করার চেষ্টা করলে শূদ্রটির হাতটি কেটে ফেলার জন্য দণ্ডিত হয়। রাগান্বিত হয়ে পা দিয়ে আঘাত করলে পা কেটে ফেলা উচিত। ব্রাহ্মণের ক্ষেত্রে মৃত্যুদণ্ডের স্থলে শিরচ্ছেদ চরম শাস্তি। খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের মধ্যভাগে ভারতবর্ষে বহু শহর গড়ে ওঠে। তাদের মধ্যে সর্বাপেক্ষা বৃহৎ উল্লেখযোগ্য ছিল পাটালিপুত্র। গঙ্গা তীরবর্তী এই শহর আয়তনে নদী তীর বরাবর কয়েক কিলোমিটার বিস্তৃত ছিল। গভীর পরিখা ও 64 তোরণ সমেত বিরাট দুর্গ প্রাচীর পরিবেষ্টিত ছিল পাটালিপুত্র নগরী। নগরের কেন্দ্রস্থলে ছিল বিশালাকার স্তম্ভ, পাথরের উপর কারুকার্য এবং মূর্তিতে সজ্জিত রাজপ্রাসাদ। এইসব প্রাসাদের সৌন্দর্য ও অলঙ্কার দেখে সৌন্দর্যের জন্য বিখ্যাত পারস্য রাজ দরবার থেকে আগত ব্যক্তিরা পর্যন্ত মুগ্ধ হয়েছিল। বহু শহর নকশা ও পরিকল্পনার ভিত্তিতে গঠিত হয়েছিল এবং রাস্তাঘাট ছিল সরল। শহরকে কেন্দ্র করে হস্তশিল্পে বিকশিত হয়ে উঠেছিল পাটালিপুত্র থেকে ভারতবর্ষের অন্যান্য শহরে, এমনকি অন্যান্য দেশের যাবার জন্য প্রশস্ত সড়ক ছিল। কৃষি ব্যবস্থা ও হস্তশিল্পের বিকাশ এবং রাষ্ট্রের উদ্ভব হওয়ার ফলে ভারতবর্ষে খ্রিস্টপূর্ব তৃতীয় ও দ্বিতীয় সহস্রাব্দের অবলুপ্ত লিপির বদলে নতুন লিপি দেখা দিল। ফিনিশীয় বর্ণমালার ভিত্তিতে ভারতীয়রা তাদের লিপি আবিষ্কার করেছিল। তাল পাতা শুকিয়ে কেটে তার উপর তারা লিখত। গণিতশাস্ত্রের শূন্যের অবদান প্রাচীন ভারতবাসীর। শূন্য আবিষ্কারের ফলে সংখ্যাবাচক মাত্র 10টি অক্ষর দিয়ে সব রকম হিসাবপত্র করা একেবারে সহজ হয়ে গিয়েছিল। তখন শহরের মধ্যে বিদ্যালয় ছিল, সেখানে প্রাথমিক বিদ্যা, পাঠাভ্যাস, ব্যাকরণ, গণিত ও অন্যান্য বিষয়ে অধ্যয়ন চলত। লিপি আবিষ্কারের ফলে ভারতবর্ষের বিগত কয়েক শত বছর ধরে যুগ থেকে যুগে পুরুষানুক্রমে শ্রুতির মাধ্যমে চলে আসা শ্লোক, গাথা, কবিতা, পুরাণ সমস্ত কিছু লেখ্যরূপে ধরে রাখা এতদিনে সম্ভব হয়েছিল। প্রাচীন ভারতবাসী যে সঙ্গীত প্রিয় ছিল বা গান গাইত, তা থেকেই ছেঁকে তুলে নেওয়া হয়েছিল বিশাল আকার দুই মহৎ কাব্য রামায়ণ এবং মহাভারত। ভারতবর্ষে প্রচলিত প্রাচীনতম লিপি যেমন করে অবলুপ্ত হয়েছিল, তেমনি সেখানকার প্রাচীনতম নগরসমূহ ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর বহুকাল আর সেখানে প্রস্তর নির্মিত কোনো ভবন করা হয়নি। কাঠের তৈরি ঘরবাড়ি, মূর্তি ইত্যাদি যা কিছু তা আমাদের কাল পর্যন্ত টিকে থাকেনি। পাথরের তৈরি ভবানীদের সাক্ষ্য মিলে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে এসে, যখন ভারতবর্ষ বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছে। অশোকের শাসনকালে বিশেষভাবে বাড়িঘর, স্তম্ভ, মূর্তি ইত্যাদি নির্মিত হতে থাকে। সম্রাট অশোকের নির্দেশক্রমে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে সুউচ্চ স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছিল। আর শক্তিশালী সাম্রাজ্যের প্রতীক হিসেবে প্রতিটি স্তম্ভেই একটি মাত্র বিশাল প্রস্তরখণ্ড কেটে বের করে নেওয়া হয়েছিল। এই ধরনের একটি স্তম্ভের উপর প্রস্তর নির্মিত চারটি সিংহমূর্তি দণ্ডায়মান। খ্রিস্টপূর্ব প্রথম শতকে পাথর কেটে একটি মন্দির তোরণ নির্মাণ করা হয়েছিল। সেটি অদ্যাবধি এক অপরূপ শিল্প দৃষ্টিরূপে বিখ্যাত হয়ে পর্যটকদের দর্শনীয় স্থান হিসেবে চিহ্নিত আছে।
প্রাচীন ভারতবর্ষে কিছু মন্দির নির্মাণ করা হয়েছিল পাহাড় কেটে গৃহ তৈরি করে তার মধ্যে। দাবা খেলার জন্মস্থানও ভারতবর্ষে। পুরাকালে পশুর হাড় কেটে ভারতীয় যোদ্ধামূর্তি তৈরি করা হতো। একেবারে সামনে থাকতো পদাতিক বাহিনী, মধ্যখানে থাকতো রাজা এবং সেনাপতি, পাশে হস্তিসুত, তার পিছনে অশ্বারোহী দল, প্রান্ত দেশে থাকতো নৌকা। ভারতে দাবা খেলাকে বলা হতো চতুরঙ্গ, অর্থাৎ চার ধরনের সৈন্য নিয়ে যে খেলা হয়। খ্রিস্টপূর্ব তৃতীয় দ্বিতীয় থেকে দ্বিতীয় সহস্রাব্দের ন্যায় দূর অতীতে ভারত ও ভারত অন্যান্য দেশের মধ্যে যে সম্পর্ক গড়ে উঠেছিল তা সিন্ধু অববাহিকায় নগরাবলী ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। ভারতবর্ষে কৃষি ব্যবস্থা, পশুপালন ও হস্তশিল্পের উন্নতির সাথে সাথে বড় বড় শহর গড়ে ওঠার সঙ্গে সঙ্গে এবং শিক্ষা দীক্ষার বিস্তৃতি লাভের পর সেই সম্পর্ক আবার বেড়ে ওঠে এবং গভীরতম হয়। সাগর তীরবর্তী শহরগুলো থেকে জাহাজ ভেসে যেত পশ্চিম দিকে মেসোপটেমিয়ায় ও মিশরে, পূর্ব দিকে গিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার শ্রীলঙ্কা দ্বীপে, এছাড়াও সুদূর চীন দেশে। ভারবাহী পশুর পিঠে বোঝা চাপিয়ে ক্যারাভান পার্বত্য গিরিপথ দিয়ে চলত মধ্য এশিয়ায়। ভূমধ্য ও মহাসাগরের উপকূলে সূক্ষ্ম বস্ত্র, বহুমূল্যবান পাথর, হাতির দাঁত এবং ভারতীয় অন্যান্য বিলাস দ্রব্য এমনকি ইউরোপেও সাদরে গৃহীত হয়েছিল। বিদেশ ও ভারতের মধ্যে যাওয়া করত শুধু সওদাগরের দলই নয়, বিজ্ঞানী ও পর্যটকও আসা যাওয়া করত এবং সেই সময় থেকে আজকের গণতান্ত্রিক সভ্যতার মতো একে অপরের সঙ্গে রাষ্ট্রদূত বিনিময় ও ব্যবসা বাণিজ্যের প্রসার চলত। প্রাচীনকালে নিজেদের বহুমুখী কৃষ্টি বিকশিত করার সাথে সাথে ভারতবর্ষীয় জনগণ অন্যান্য উন্নত প্রাচীন সংস্কৃতিও আত্মীকরণ করে নেয়। আর নিজেদের সংস্কৃতি ও তারা পার্শ্ববর্তী দেশসমূহে তো বটেই, এমনকি বহুদূরবর্তী দেশেও নিয়ে গিয়ে সেখানে ভারত সংস্কৃতির প্রভাব ফেলে এবং প্রাচীন বিশ্ব সংস্কৃতির বিকাশে অমূল্য অবদান রাখে। এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার পছন্দের এর ঘটনা এখানে কোনটি কমেন্ট করে আমাদের জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।